ভিনরাজ্যের চিকিৎসকদের রাজ্যের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। চিকিৎসকদের তালিকা চাইল রাজ্য মেডিকেল কাউন্সিল। ভিনরাজ্যের চিকিৎসকদের রাজ্যের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। চিকিৎসকদের তালিকা চাইল রাজ্য মেডিকেল কাউন্সিল। হাসপাতালগুলিকে 15 দিনের সময়সীমা, 3 মাসের মধ্যে নিতে হবে রাজ্যের রেজিস্ট্রেশন, নির্দেশিকা রাজ্য মেডিকেল কাউন্সিলের। অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অয়ন, কি আপডেট?
যে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশে উল্লেখ রয়েছে, তুমি জানো যে এই রাজ্যে যদি চিকিৎসা করতে হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রাজ্যে যে মেডিকেল কাউন্সিল রয়েছে সেখানে সেই মেডিকেল কাউন্সিলের তরফ থেকে রেজিস্ট্রেশন নিতে হয়। এবং এই রাজ্যে দেখা গেছে যে সরকারি বেসরকারি হাসপাতাল রয়েছে, সেই বেসরকারি হাসপাতালে একাধিক বেসরকারি হাসপাতালে ভিন রাজ্যের চিকিৎসকরা আসেন, তারা এসে প্র্যাকটিস করেন, চিকিৎসা করেন, নানা ধরনের অপারেশন করে থাকেন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় যে যখন একাধিক চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠছে, সেই গাফিলতির অভিযোগ ক্ষেত্রে সেই ভিন রাজ্যের চিকিৎসকদের নামই উঠে আসে। কিন্তু নিয়মের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু এ রাজ্যের মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন তাদের নেই, সেক্ষেত্রে যদি নিয়মে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না রাজ্য মেডিকেল কাউন্সিল, যার ফলে কিন্তু এবার বলা হয়েছে যে এ রাজ্যে যাদের রেজিস্ট্রেশন নেই এমন চিকিৎসক যারা ভিন রাজ্য থেকে সেই রাজ্যের বেসরকারি হাসপাতালে চিকিৎসা করছেন তাদেরকে 3 মাসের মধ্যে রেজিস্ট্রেশন নিতে হবে, রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে রেজিস্ট্রেশন নিতে হবে। এবং কি উচ্চ শিক্ষার ক্ষেত্রে যদি ভিন রাজ্যে আসেন তাদেরকে নাম নথিভুক্ত করতে হবে রাজ্য মেডিকেল, এবং এমন 3 মাস আছে। এবং এই রাজ্যের 7টি কর্পোরেট হাসপাতাল নোটিশ পাঠানো হয়েছে, বলা হচ্ছে আপনাদের হাসপাতালে সমস্ত ভিন রাজ্যের চিকিৎসকরা এসে চিকিৎসা করান, তাদের নাম, ফোন নম্বর, আধার কার্ডের নম্বর এবং কোন রাজ্যের রেজিস্ট্রেশন রয়েছে তা লিখিত আকারে রাজ্য মেডিকেল কাউন্সিলকে জানাতে হবে। মূলত এই যে চিকিৎসায় গাফিলতির অভিযোগের ক্ষেত্রে যখন ভিন রাজ্যের চিকিৎসকদের নাম ওঠে সেই বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং এই অভিযোগের ক্ষেত্রে দাড়ি টানতে কিন্তু রাজ্য মেডিকেল কাউন্সিল এর তরফ থেকে এই ব্যবস্থা নিতে চলেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সরাসরি জানিয়েছেন সিএনকে দেওয়া একান্ত টেলিফোনিক সাক্ষাৎকারে রাজ্য মেডিকেল কাউন্সিলের যিনি সভাপতি ডক্টর সুদীপ্ত রায়।
বেশ, ধন্যবাদ অয়ন। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।